আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi Krishi Chitra. দর্শক আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সামনে দেখতে পাচ্ছেন চমৎকার দুইটি ছাগল দেখাচ্ছি। আপনাদের দোয়ায় এই ছাগলগুলো বিক্রি হয়ে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন ছাগলগুলো কত বড়। খুশির বিষয় হচ্ছে এই ছাগলগুলো আছে আমাদের রাজশাহী, যাচ্ছে হচ্ছে রাজশাহীর গোদাগাড়িতে। গোদাগাড়িতে দুইটি ছাগল যাচ্ছে। দেখতে পাচ্ছেন বিটলের মধ্যে টপ কোয়ালিটির মধ্যে এই দুইটা আসছে। তো দর্শক এই ছাগল দুইটি বিক্রি হয়েছে দুই লক্ষ দশ হাজার টাকায়। কারণটা হচ্ছে এগুলো যেমন লম্বা এবং পাশাপাশি এদের দুধের রেকর্ডটা খুবই ভালো এবং অনেক বড় ছাগল। এগুলো আটত্রিশ উনচল্লিশ ইঞ্চি হাইট আছে। এদের থেকে খুব ভালো মানের বাচ্চা উৎপাদন করা সম্ভব এবং দুইটি ছাগলই গাভীন আছে, ফুল গাভীন। তো দর্শক এই ছাগলগুলোর জন্য দোয়া করবেন এবং আমাদের ফার্মের আপডেট আমরা একটু দিব। এই ছাগল দুইটি, এটি গেছে হচ্ছে এক লক্ষ দশ হাজার আর এটি গেছে এক লক্ষ টাকা। তো অনেকেই আর কি বলতে পারে যে ভাই এত টাকা দিয়ে একটি ছাগল কেন বিক্রি হলো? আসলে ভাই দেখেন, এই ছাগলটার গায়ে যদি পরিপূর্ণ গোস্ত লাগে, আপনাদের সামনে যে ছাগলটি আছে এই ছাগলটি পরিপূর্ণ যদি গোস্ত গোস্ত লাগানো যায়, যেহেতু এটা ইন্ডিয়া থেকে এসেছে একটু স্বাস্থ্যটা কম আছে, এই ছাগলটির গায়ে ষাট কেজির উপরে গোস্ত হবে যদি গোস্ত লাগানো যায়। এবং এটা থেকে যে খাসিটা উৎপাদন করবেন, এটা দুই থেকে তিন বছর বয়স হলে ওই খাসিটা থেকে আশি থেকে নব্বই কেজি বা এক একশো কেজি পর্যন্ত গোস্ত উৎপাদন করা সম্ভব। এবং এই ছাগিটা থেকে আমরা যখন এটা দেড় মাসের গাভীন, তখন এটা থেকে দেড় লিটারের বেশি দুধ পেয়েছি, সেটার ভিডিও আমার কাছে আছে। তো এই ছাগলটা পরিপূর্ণ গাভীন অবস্থায় যদি দেড় মাসের অবস্থায় যদি দেড় কেজি দুধ দেয়, এই ছাগলটা আপনার বাচ্চা দেওয়ার পরে এর যদি সঠিক পরিচর্যা করা হয়, সঠিক নিয়মে খাওয়ানো যায়, তাহলে এই ছাগলটা থেকেও কিন্তু তিন থেকে চার লিটার দুধ উৎপাদন করা সম্ভব। এবং আমার কাছে দুধ নেওয়ার জন্য বিভিন্ন সংস্থায় ফোন দিয়েছে। আমি তো ছাগল বেচার জন্য পোস্ট করেছি, কিন্তু বিভিন্ন জায়গা থেকে আমার কাছে দুধের জন্য তারা পাইকারি রেটে দুধ নেবে এবং বিভিন্ন প্রোডাক্ট তৈরি করবে এবং সেটা অনলাইনে সেল হবে। এরকম আমি অনেক অফার পেয়েছি, দুইশো টাকা লিটার নেবে তারা। তো একটা জিনিস ভাবেন, এরকম যদি আপনারা দশটা ছাগি রাখতে পারেন, তাহলে এটার থেকে যদি তিন লিটার করেও দুধ উৎপাদন করা সম্ভব হয় এবং এদের থেকে যদি গোস্ত উৎপাদন সম্ভব হচ্ছে, তাহলে এই ছাগলগুলো লাভজনক কেন হবে না? এবং এদের বাচ্চারও প্রচুর চাহিদা পাচ্ছি। এখন আসি, আমার ফার্মে কিন্তু দুইটা বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ, দুইটা পাঠি বাচ্চা হয়েছে, পিওর নাগরা বিটল। এই যে দেখতে পাচ্ছেন, এটা পরশু দিন হয়েছে না কালকে, পরশু দিন হয়েছে। এই যে বাচ্চা দেখুন, অনেকে বলে যে ভাই আপনারা যে ছাগল নিয়ে আসেন এদের মধ্যে কি জাতের পাঠা দেওয়া আছে? দেখুন বিটল জাতেরই দেওয়া আছে, চোখ সাদা চোখের দুইটি পাঠি বাচ্চা হয়েছে। ওর মাকেও দেখাবো ইনশাল্লাহ। বাচ্চাগুলো খুব চঞ্চল। এই যে এই যে বাচ্চা, আরও একটি বাচ্চা আছে। তো এই যে আমার দাদু নিয়ে আসছে দেখেন।
এই যে দেখেন দুইটি বাচ্চা হয়েছে, দুইটা বাচ্চা হয়েছে। আমি যদি এই বাচ্চাগুলো বড় করি তিন মাসের মধ্যে এই এই বাচ্চাগুলোর আমার দাম আসবে, কম করেও যদি বিক্রি করি পঁয়ত্রিশ হাজার টাকা পিস পাবো, সত্তর হাজার টাকা জোড়া আমি বেচতে পারবো। যেহেতু ওর মায়ের রেকর্ড ভালো দুধের এবং কোয়ালিটি ভালো এসেছে, তো এই বাচ্চাগুলো কিন্তু আমি বেচতে পারবো। তো দর্শক, তো যারা খাম খামার করছেন তারা যদি সঠিক জাতটা নিয়ে কাজ করতে পারেন লাভবান হতে পারবেন। এখনও দেখেন আমার কাছে যে ছাগলগুলো আছে, আর অনেকে ছাগল আনছে, তাদের চেয়ে কিন্তু আমার ছাগলের রেটটা অনেক কম অন্য ছাগলগুলো। ওগুলো বড় ছাগল, ওগুলোর দাম বেশি। তারপর আমি অ্যাভারেজ কোয়ালিটি, যেমন এই ছাগিটা থেকে আমি দেড় লিটার দুধ পেয়েছি, ওর চেয়ে কিন্তু সর্বোচ্চ দুই ইঞ্চি কম আছে। তো এই ছাগিটা আমার এখন ফুল গাভীন। এই ছাগিটার দাম আমি দিয়েছি এখন মাত্র সাতষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি দিয়েছিলাম বিশ দিন আগে, পনেরো দিন আগে। খরচ যেহেতু বেড়েছে, ফুল গাভীন, তিন মাসের ওপরে গাভীন হয়ে গেছে, এখন এটার দাম আমি একদম সাতষট্টি হাজারে বেচবো। এই যে এই ছাগলটা আমি সাতষট্টি হাজার দিয়েছিলাম, এখন এটা ষাট হাজার হলে বিক্রি, এই সত্তর সত্তর হাজার হলে বিক্রি করবো। এটা ফুল গাভীন হয়ে গেছে, যে দুধ নামা শুরু হয়ে গেছে। এগুলো দুইটা করে বাচ্চা হয়। তারপরে এখন দেখেন এই যে এই ছাগলটা, এটা আমার সত্তর দেওয়া ছিল, এটা আমি সত্তরই রাখলাম। এবং এই যে দেখতে পাচ্ছেন এটা, এটা আমি সত্তরই রাখছি। এই যে এটা আমার এখন সাতষট্টি হলে বিক্রি করবো, পঁয়ষট্টি দেওয়া ছিল, কারণ আমার খরচ হয়েছে এদের পেছনে। তো এই ছাগিটা কিন্তু আমার গাভীন আছে, এই ছাগলটা গাভীন আছে। এগুলো কিন্তু আমার যদি বিক্রি নাও হয়, আমি এরকম বাচ্চা পাচ্ছি। দেখেন এই যে বাচ্চাগুলো আসছে, আমার লস কোথায়? আমি ওই রিজেক্ট ছাগল পালি না যে আমাকে বেচতেই হবে। এই যে এই ছাগলটা এখন আর বিক্রি করবো না, দু একদিনের মধ্যে বাচ্চা দিবে, এটা থেকে আমি বাচ্চাটা নিয়ে নেব ইনশাল্লাহ। এই যে এই ছাগলটা দুর্ভাগ্যবশত আমি ছোট ঘরে রাখাতে এরা মারামারি করে, ছাগল জিনিস, এরা তো আর মানুষ আমাদের মতো বুদ্ধিমান না, ঢিস দিয়েছে, গোতা দিয়েছে পেটে, বাচ্চা দুইটা অসময় হয়ে তাজা বাচ্চা মারা গেছে। তো এত বড় ছাগি, এটা আমার যদি বিক্রি নাও হয় আমার লস নাই, আমি পাঠা আনতেছি ইনশাল্লাহ, ব্রিড করাবো, আমার কাছে বাচ্চা দিবে। আমি রানিং ছাগল, রানিং প্রোডাক্ট আমার কাছে থাকছে, প্রোডাক্টিভ প্রোডাক্ট এক কথায়। আমার প্রোডাক্টিভ প্রোডাক্টে কোনো ক্ষতি নাই। দেখেন বিটলের যে ব্যান্ড, যে শিং, সব কিছু আছে। তো এই ছাগিটা আমি সত্তর হাজার হলে আমি বেচে দিব, তাছাড়া আমার কাছে থাক, সমস্যা নাই। এগুলো বাচ্চা দিচ্ছে রানিং অবস্থায়, আমার হয়তো ওই বাচ্চাগুলো আর তিন মাস পরে আমি বেচতে পারবো আলহামদুলিল্লাহ। আর এই যে হরিয়ানাগুলো আছে টুকটাক বিক্রি করছি, আর যেগুলো আছে সব গাভীন হয়ে গেছে, সবগুলো গাভীন, এগুলো তিন মাস করে গাভীন আছে। এটা আমার নিজে হাতে ব্রিড করানো, তৃতীয় রমজানে ব্রিড করানো, দেড় মাস পার হয়ে গেছে, দুই মাস হচ্ছে, এগুলো এক মাস দেড় মাস করে হয়ে গেছে। তো আমার কথা হচ্ছে আমার ছাগল যদি এই যে এই ছাগলটা বাচ্চা দিয়েছে, বলেছিলাম দশ দিনের মধ্যে বাচ্চা দিবে, ভিডিওর মধ্যে দশ দিনের মধ্যে বাচ্চা দিয়েছে আলহামদুলিল্লাহ। তো এই এই ছাগলগুলো আমার কাছে থাকলে আমার লস নাই। যেমন এই ছাগিটা গাভীন ছিল, এই যে বাচ্চা পেয়ে গেছে। এই ছাগিটা তিনটা করে বাচ্চা দেয়, তো এই ছাগল আমার বেচার কোনো নিয়াত নাই, কারণ রাখবো। এসব ছাগল আপনার খামারে থাকলে কোনো লস নাই, কারণ এরা বাচ্চা উৎপাদন করতে মাহির, তিনটা করে বাচ্চা দিচ্ছে। ভবিষ্যতে আমি যদি তিরিশ হাজার করে বাচ্চা বিক্রি করতে পারি, আমি এর তিনটা বাচ্চা হলে নব্বই হাজারে বেচতে পারবো, আমার দরকার কি?
এই যে এই ছাগিটা গাভিন আছে, এটা গাভিন আছে, আমার সব ছাগল এখন হরিয়ানা আটটা দশটার মধ্যে দুটো বাচ্চা দিয়ে চারটা ছাগল গাভিন আছে, আমার কোনো টেনশন নাই। তোতাগুলো আমার নিজে হাতে ব্রিড করানো, এটা প্রায় এক মাস দশ দিন হয়ে গেল, এটাও গাভিন হয়ে গেছে। ফেস পাঞ্চ দেখেন, তোতাপুরি ছাগলের ফেস পাঞ্চ দেখেন। টপ কোয়ালিটির জিনিস রাখি রাখছি এই কারণে যে যদি আমার বিক্রি না হয়, কেনা বেশি, এখন যদি মানুষ দাম দিতে চায় আমার লস হবে না, আমি বাচ্চা বিক্রি করবো, বাচ্চার তো প্রচুর চাহিদা। এই যে অনেক দাম দেখে না, অনেক হাই কোয়ালিটির ছাগল, দুধের রেকর্ড অনেক ভালো, সব দিক দিয়ে ভালো, আমি কেন লসে দিব? আমি লাভ না হোক লস যেন হয়। আমার কাছে এটা গাভীন হয়ে গেছে আর পঁচিশ ত্রিশ দিনের কাছাকাছি। তো আমার ইনশাআল্লাহ হচ্ছে, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ আমার ফার্মের জন্য। আর আজকের প্রতিবেদনটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো।